Hey guys, welcome back Football Gaming B D channel. Guys, আজকে দেখেন আমাদের কাছে কি আছে। আমি যদি আপনাদেরকে দেখাই, চারটা ক্লাসিক প্লেয়ার পিওর আনলক, মানে আমার কাছে সব ডিপি আছে। দেখেন দুই লাখ পঞ্চাশ হাজার ডিপি আছে অ্যান্ড হচ্ছে প্রত্যেকটা ক্লাসিক প্লেয়ারই আনলক। আপনাদের সামনে এখন লাইভ নিয়ে দেখাবো। সো আজকের এই ভিডিওতে আপনাদেরকে একটা অ্যানাউন্স দিব, যারা হচ্ছে ক্লাসিক প্লেয়ার নিতে পারেন না, ধরেন মাঝপথে আটকা পড়েছেন যে আপনি ক্লাসিক প্লেয়ার নিতে পারতেছেন না, বাট সময় আছে মাত্র বারো দিন। সো এই বারো দিনে নেওয়া মানে আপনি যদি এখনও দূরে থাকেন তাহলে অলমোস্ট ইম্পসিবল। বাট আপনার জন্য আজকের এই ভিডিওতে এমন একটা অ্যানাউন্সমেন্ট দিব যেটার মাধ্যমে খুব সহজে আপনি ক্লাসিক প্লেয়ার নিতে পারবেন আমাদের কাছ থেকে এবং খুব কম সময়ে। সো ওইটা নিয়ে একটু পরে বিস্তারিত আলাপ করি। আগে হচ্ছে আমরা শুরুতে আমাদের আগের কাজটা করে ফেলি, সরি ওকে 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 আগে আগে আমাদের আগের কাজ আমাদের এখান থেকে নেওয়া আছে, কতটুকু পর্যন্ত নেওয়া? হাই রে গাইজ, কই রে কিরে, এই তো এখান থেকে এখান পর্যন্ত নেওয়া আছে। সো আমরা এখন একটা একটা করে ক্লাইম করব, দেখি কোন প্লেয়ারটা আসে। পঞ্চাশ ডায়মন্ড একশো তিরিশটা ছিল, দেখি। আচ্ছা, আমাদের কাছে হচ্ছে এক লাখ ছাব্বিশ হাজার অষ্টআশিটা কয়েন আছে, ঠিক আছে, এবং হচ্ছে একশো পঞ্চাশটা একশো তিরিশটা ডায়মন্ড ছিল। এখন যেহেতু পঞ্চাশটা পাইছি একশো আশি হয়েছে। তো দেখি টোটাল কয়েন ডায়মন্ড কত আসে এটা থেকে, ঠিক আছে। ওকে, রিভারটাকে এবং আমাদের ফার্স্ট ক্লাসিক প্লেয়ার একটা স্ক্রিনশট নেওয়া যাক গাইজ, ওয়েট, ইয়েস, ক্লাইম। দেখা যাক শুরুতে আপনাদেরকে কাকে দেয়, কোন প্লেয়ারটা আসবে গাইজ। এটা জেঙ্গা, এটা বোঝা যাচ্ছে গোলকিপার, গোলকিপার জেঙ্গা। মানে কপাল কতটা খারাপ, ধরেন যদি আমি ফার্স্ট প্লেয়ার হিসেবে এটাকে পাইতাম তখন মাথায় এমন লেভেলের খারাপ হইতো গাইজ, বিশ্বাস করেন ফাটাই ফেলতাম জেঙ্গারা পুরা। ওকে, ব্যাপার না, আমরা আমরা যেহেতু চারটা প্লেয়ার আনলক করবো, দেখা যাক আমাদের ভাগ্যে আগে কোন প্লেয়ারগুলো থাকে। তো প্রথম প্লেয়ারটা হচ্ছে জেঙ্গা, জেঙ্গা জেঙ্গা জেঙ্গা। সো জেঙ্গাকে এই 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 জেঙ্গাকে আমরা আমাদের টিমে নিয়ে ফেলি। বাই the way, এই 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 আইডিটা নোব হওয়ার কারণ আছে গাইজ। এটা হচ্ছে মেনলি আমি আপনাদেরকে আরও একটা অ্যাকাউন্ট খেলে দেখাবো, ওই অ্যাকাউন্টটাও পাইলে বুঝবেন যে আমরা অনেকে মনে করবেন যে আমরা এটা নো আইডি কেন। হ্যাঁ, এটা নো আইডি হওয়ার কারণ হচ্ছে আমরা এগুলো টেস্ট করছি, that's why এগুলো নো আইডি। সো প্রসেসটা আমি আর একটু পরে বলতেছি, আগে আমরা ক্লাসিক প্লেয়ারগুলো ক্লাইম করে নেই। একটা স্পেশাল কোচ, লেজেন্ডারি স্কাউট, সাতশো পঞ্চাশ কয়েন, একশো, এটা তো অপ্রয়োজন ভাই, এটা কোনো প্রয়োজন না আমার, এই জিনিসটা এখন আমার প্রয়োজন নাই। ওকে, সেকেন্ড ক্লাসিক প্লেয়ার, আমরা আরও একটা স্ক্রিনশট হয়ে যাক, কাজ আসছে। Okay, claim reward, sorry claim prize কে হইতে পারে guys? Number seven, maybe Matthews. এই বডি স্ট্রাকচার ইজিলি বোঝা যাচ্ছে ম্যাথুইস।
ভাই who is he? ও কিলিনি ভাই, সে ট্যাকেল দিছে যেহেতু অবশ্যই কিলে নিতে হবে। যাক আমাদের লাক ভালো, আমরা সেকেন্ড প্লেয়ারটা কিলিনিকে পাইছি।
They've signed arguably the best defender of his generation, Giorgio Chiellini.
একটা স্ক্রিনশট হয়ে যাক কিলিনিকে আমার কাছে সুন্দর, এই Giorgio Chiellini. Okay guys, আমাদের দুইটা ক্লাসিক প্লেয়ার ডান। আপনারা কিভাবে এই শর্ট টাইমে নেবেন এটা জানার জন্য অধীর ওয়েট করতে হবে, একটু ওয়েট করেন গাইজ। কিলিনি ভাই তুমি এখানে আসো। Okay okay guys, rare fitness coach, পঁচাত্তর diamond, rare agent, and again again another player, আরেকটা প্লেয়ারকে আমরা নিয়ে নেব। ওকে ওকে এটা হচ্ছে ম্যান্ডি, এটা ম্যান্ডি, এটা ভাই আমি তোমাকে চিনে গেছি চুল দেখেই। সো পুরোই লস প্রজেক্ট হইতো, মানে আমরা ম্যাথুইসকে চার নাম্বারে পাইতাম। নর্মালি যদি আমার কাছে অটো ক্লিকার না থাকতো আমিও নিতে পারতাম না গাইজ, ঠিক আছে। আমাদের কাছে আজকে যেটার মাধ্যমে আপনাদেরকে এটা করাইছি, মানে আমাদের কাছে এখন যে আইডিটা দেখতে পারতেছেন আমরা ক্লাসিক প্লেয়ার যেটাতে unlock করাইছি, এই চারটা প্লেয়ার আনলক করতে আমাদের মাত্র বারো দিন টাইম লাগছে।
This gifted all-round midfielder has signed for this team. The fans welcome Gaizka Mendieta.
সো মাত্র বারো দিনে আমরা হচ্ছে টোটাল ডিপি যেটা দেখতে পারতেছেন আড়াই লক্ষ ডিপি, মাত্র বারো দিনে আড়াই লক্ষ ডিপি কিন্তু আমরা ক্লাইম করছি। সো কীভাবে করছি এটাও বলবো, ওয়েট, আপনারাও করতে পারবেন চাইলে আমাদের থেকে। তবে হ্যাঁ, এটা টোটালি আমি মূল কথা শুরু করে দিচ্ছি। আমরা হচ্ছে এই সিস্টেমটা হচ্ছে টোটালি এআইয়ের মাধ্যমে করে থাকি। আমাদের একটা বট আছে যেটার মাধ্যমে আমরা হচ্ছে আপনাদেরকে এগুলো দিয়ে থাকবো, এবং বট একদিনে সর্বোচ্চ যত গোল করা প্রয়োজন ততটা গোল দিবে। আপনার এক ম্যাচে ডিপি পান আপনি হচ্ছে কত, ম্যাচ উইন হলে আপনি এক ম্যাচে ডিপি পান আশিটা ডিপি, বাট আমাদের একদম হাইস্ট লেভেলের ডিপি পাইতে যতটা গোল করা প্রয়োজন আমাদের এই অটোমেশন বট প্লে, কোনো কথা হলো, নেট চলে গেছে। যেটা বলতেছিলাম যে আপনি হচ্ছে সর্বোচ্চ ডিপি পেতে যতটা গোল করা করা দরকার হয় বা যতটা গোলের প্রয়োজন ঠিক ততটা গোলে কিন্তু আমাদের এই বটটা দিয়ে থাকবে। সো আশা করি এতে কোনো সমস্যা হবে না, কারণ হচ্ছে আমাদের কাছে টোটাল বিশটা অ্যাকাউন্ট, মানে বিশটা ডিএলএস আইডি আমরা হচ্ছে আগে এক্সপেরিমেন্ট করছি যে আইডিতে কোনো রকম সমস্যা হয় কি না এই পদ্ধতি দিয়ে। এটা কোনো রিওয়ার্ড মডিফাই করি না আমরা। নর্মালি কয়দিন আগে যে ডায়মন্ড কয়েন ডায়মন্ডের ব্যবসাগুলো আসছে এক হাজার টাকা দশ হাজার ডায়মন্ড, ওইগুলোর মতো না। ওইগুলো হচ্ছে ভাই একটা ম্যাচ খেলে, একটা ম্যাচ খেলে হচ্ছে ইনস্ট্যান্ট আপনাকে রিওয়ার্ডগুলো মডিফাই করে দেয়। রিওয়ার্ডগুলো মডিফাই করে দশ হাজার ডায়মন্ড, বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ, দুই লক্ষ ডায়মন্ড ইজিলি করে দেয় তারা। বাট আমরা এটা থেকে আপনার কাছ থেকে যথেষ্ট সময় নিব, মানে হচ্ছে বারো দিন সময় নিব। আপনারা আমাকে বারো দিন সময় দিবেন, বারো দিনের ভিতরে আপনাকে হচ্ছে আমরা এই ক্লাসিক প্লেয়ারগুলো নিয়ে দেবো, ঠিক আছে। সো আমরা হচ্ছে এই রিওয়ার্ডটাও ক্লাইম করি। বারো দিনের ভিতরে আপনাদেরকে এটা নিয়ে দেবো। প্রাইস নিয়ে আমরা আর একটু পরে আলোচনা করতেছি। সো আমরা লাস্ট প্লেয়ারটা নিয়ে দেখি, ম্যাথুইস।
Last player Matthews. So যারা হচ্ছে মেইনলি এখনও এগুলো নিতে পারেন নাই তারা আমাদের সাথে যোগাযোগ করেন, খুব কম সময়ে হচ্ছে আমরা আপনাদেরকে এগুলো ক্লাইম করে দিব। এগুলো আবারও বলতেছি, এগুলো হচ্ছে টোটালি একটা এআই এআই বা বট সিস্টেম যেটাকে বলে ওটার মাধ্যমে আমরা করে থাকি। অটোমেটিক games খেলে, automatic game খেলে, এটা অটো ক্লিকারেরও কাজ আছে এখানে, ঠিক আছে?
He's one of the great all-round midfielders who've seen and won it all.
আমরা এখানে অটো ক্লিকারও হেল্প নেই, আবার হচ্ছে আমাদের বটটাও কিন্তু কাজ করে এখানে, ঠিক আছে?
It's Lothar Matthäus.
সো সব কিছুর কম্বিনেশনে কিন্তু আমরা এই কাজটা করে থাকি। মূল কথা হচ্ছে যারা নিবেন তারা কিন্তু কিছুটা নিজের রিস্কেও নিতে হবে, যে আমরা যেহেতু এটা নিজে করতেছি না, ঠিক আছে? এই গেম যেমন আগে যেটা ছিল অটো ক্লিকার, ওইটা টোটালি অটো ক্লিকার খেলতো। এখন যেটা আমরা নিয়ে আসছি আপনার কাজটা আরও দ্রুত করার জন্য, আপনার যাদের হচ্ছে ক্লাসিক প্লেয়ার খুব বেশি প্রয়োজন, নিতে পারতেছেন না, শুধুমাত্র তারাই আসবেন এবং তারা বলবেন যে ভাই আমার ক্লাসিক প্লেয়ারটা লাগবে। তবে এখানে আপনি আপনার কিছুটা সেলফ রিস্ক রাখতে হবে, সেলফ রিস্কে নিতে হবে। কারণ হচ্ছে যেহেতু আমরা এগুলো একটা বটের সিস্টেম দ্বারাও দিচ্ছি, সো আমরা কিন্তু আগে কিন্তু আমরা এই অ্যাকাউন্টটাকে এক্সপেরিমেন্ট করছি। দেখেন এটা লাইভ ম্যাচ সব খেলা যাবে, ঠিক আছে? লাইভ ম্যাচ হতে সব খেলা যাবে, কোনো ব্যান খাবে না অ্যাকাউন্ট। সো ব্যান হওয়ার চান্স নাই এখানে, ঠিক আছে? ব্যান হওয়ার চান্স নাই। তবে হ্যাঁ, আপনি আপনার রিস্কে নেবেন, কারণ আমরা এটা অলমোস্ট এক মাস প্রপারলি এক্সপেরিমেন্ট করছি। এরপর হচ্ছে ডিপিটা কালেক্ট করছি, প্রায় বিশ বাইশটা আইডিতে ডিপি কালেক্ট করছি, কোনো আইডিতে কোনো রকম ব্যান আসে নাই। অ্যান্ড হচ্ছে আপনি আপনার রিস্কে নেবেন, কোনো রকম আশা করি কোনো রকম সমস্যা হবে না। আর এটা পুরোপুরিভাবে আমরা রিলিজ করব পরের সিজনে, মানে হচ্ছে এই যে দশ দিন বাকি না, দশ বারো দিন বাকি, এই যে বারো দিন, এই বারো দিন পর হচ্ছে আমরা এটা প্রপারলি নিয়ে আসবো, পুরোপুরিভাবে আপনারা নিতে পারবেন। আশা করি এটাতে কোনো রকম সমস্যা হবে না। তবে হ্যাঁ, আপনি আপনার রিস্কে নিতে হবে, আমি বারবার বলতেছি। এটা একদম মানে কোনো রকম ইনজেক্ট হ্যাক না, প্লাস হচ্ছে গেম মডিফাই হ্যাক না, তারপর রিওয়াই মডিফাই না, কিছুই না। জাস্ট ম্যাচগুলো আমরা বট দ্বারা হচ্ছে প্রত্যেকটা ম্যাচে গোল করাই আনলিমিটেড, আনলিমিটেড না, যতগুলো গোল প্রয়োজন সর্বোচ্চ ডিপি পাইতে ঠিক ততটাই গোল করি আমরা, গোলটা করায়া। এবং প্রতিদিন একশো ম্যাচ খেলাই, একশো ম্যাচ খেলানোর পরেই হচ্ছে আমরা হচ্ছে একদিনে, একদিন না টোটাল হচ্ছে বারো দিনের ভিতরে আপনাকে হচ্ছে আমরা এই আড়াই হাজার ডিপি কালেক্ট করে দিতে পারবো। যদি আপনার আইডিতে এক লাখ ডিপি থাকে তাহলে সেক্ষেত্রে আপনার টাইম আরও কিছু কম লাগবে। যদি আপনার আইডিতে পঞ্চাশ হাজার ডিপি লাগে তাহলে সেক্ষেত্রে আপনার কিছু কম লাগবে। তবে হ্যাঁ, প্রাইসটা নিতে, প্রাইসটা কত হতে পারে এটার জন্য আমি বলে দিচ্ছি প্রাইসটা। যদি আপনি একটা ক্লাসিক প্ল্যান নিতে চান, জাস্ট একটা শুধুমাত্র ক্লাসিক প্ল্যান নিতে চান, তাহলে আপনার খরচ পড়বে অলমোস্ট দুই হাজার টাকা। হ্যাঁ, আর যদি আপনি দুইটা ক্লাসিক প্ল্যান নিতে চান তাহলে এক্ষেত্রে আপনার খরচ পড়বে হচ্ছে বাইশশো টাকা। তিনটা ক্লাসিক প্ল্যান নিতে চাইলে আপনার খরচ পড়বে হচ্ছে, মানে শুনলে অবাক হবেন, তিনটা ক্লাসিক প্ল্যান নিতে হলে আপনার খরচ পড়বে হচ্ছে তেইশশো টাকা এবং চারটা ক্লাসিক প্ল্যান নিতে হলে আপনার পঁচিশশো টাকা লাগবে, যে যে জায়গায় আগে হচ্ছে চার হাজার টাকা লাগতো। তবে এখানে আপনি হচ্ছে এক লাখ বত্রিশ হাজার কয়েন ফ্রিতে পাবেন, ঠিক আছে? এক লাখ বত্রিশ হাজার কয়েন ফ্রিতে পাবেন। সো আমাদের কাছে আরও হচ্ছে অনেকগুলো অ্যাকাউন্ট আছে যেগুলো আমি পরপর কয় টানা কয়েকদিন আপনারা ভিডিও দেখতে পারবেন, পরপর এই কয়েকদিন শুধুমাত্র ক্লাসিক প্লেয়ারের ভিডিও দেখতে পারবেন। সবগুলো আইডি আমাদের এক্সপেরিমেন্টের আইডি, কোনো একটা আইডিও ব্যান হয় নাই। সো আশা করি বুঝতে পারছেন। যাদের হচ্ছে এটা লাগবে, চারটা ক্লাসিক প্লেয়ার টোটালি আমরা নিয়ে দেবো, আপনার খরচ হবে পঁচিশশো টাকা, যতটা ডিপির প্রয়োজন হোক। সাথে হচ্ছে আপনি অলমোস্ট আপনি ইয়ে পাবেন, এক লাখ পঁয়ত্রিশ হাজারের মতো কয়েন মাস্ট পাবেন, ঠিক আছে? এক লাখ তিরিশ হাজারের উপরে মাস্ট পাবেন, ঠিক আছে? সো I think যাদের হচ্ছে প্রয়োজন লাগবে তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই যাদের হচ্ছে প্রয়োজন তারা আমাদের থেকে নেবেন। হোয়াট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দেন। আর হচ্ছে চারটা ক্লাসিক প্লেয়ার আপনার টোটাল খরচ হবে পঁচিশশো টাকা, আমরা নিয়ে দেবো। দুইটা নিলে, একটা নিলে কিন্তু দুই হাজার টাকা লেগে যাচ্ছে, বুঝতেছেন তো? চারটাই ভালো, আপনার সবগুলো আমরা ক্লাইম করে দিব, আমাদেরকে জাস্ট এই টাকাটা দিবেন। অ্যান্ড হচ্ছে মাত্র সময় লাগবে কয়দিন, আমি আবার বলতেছি বারো দিন সময় লাগবে। আর যদি আপনার আইডিতে আগে থেকে কিছু ডিপি থেকে থাকে তাহলে হচ্ছে আরও কম সময় লাগবে। সো আল্লাহ হাফেজ, টাটা, ভালো থাকবেন।